আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। ভিডিওটি কেমন হয় সকলে কমেন্টে জানিয়ে যাবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব দিবেন। বান্দার নামাজের হিসাব যদি ঠিকভাবে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত হিসাবগুলো সহজ করে দিবেন। আর যে ব্যক্তি নামাজের হিসাব সঠিকভাবে না দিতে পারবে, তার জন্য সব কিছু কঠিন হয়ে যাবে ভাই। আজকে দেখেন আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল নিয়ে আজকে দুনিয়ার সব কিছু করার সময় আছে ভাই। আজকে ফেসবুকে সময় দেওয়ার মতো সময় আছে, দোকান পাটে বসে থাকার মতো সময় আছে, সব কিছুর জন্য সময় আছে, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত, নামাজ আদায় করার মতো সময়টুকু আমাদের নাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আর এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নামাজ হলো একটা কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্যের বিষয়। যে ব্যক্তি নামাজ আদায় করে, আল্লাহর হাবিব বলেন সে মুমিন, আর যে ব্যক্তি নামাজ আদায় করে না ওই ব্যক্তি কাফের। তাই আসুন আমরা সকলে নামাজ আদায় করি।